আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব চিম্বুক পাহাড়ে। বাংলাদেশের চট্টগ্রাম বান্দরবন জেলায় অবস্থিত দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় এবং ঐতিহাসিক স্থান। এটি গড় সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 2500 ফুট উঁচু। এটি বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী এবং বাংলার দার্জিলিং নামেও বহুল পরিচিত। বান্দরবন সদর থেকে এর দূরত্ব মাত্র 26 কিলোমিটার। 26 কিলোমিটার পথ পাড়ি দিলেই চিম্বুক পাহাড়ে যাওয়া যায়। চিম্বুক পাহাড়ে যাওয়ার সময় আশেপাশের পাহাড় পর্বত, উঁচু নিচু ঢাল টিলা আপনাকে মুগ্ধ করবে। আমাদের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশ। এত সৌন্দর্য যে বাংলাদেশে আছে না দেখলে বিশ্বাস করা যাবে না। এখন তো যারা ভ্রমণ করে তারাই বুঝতে পারে যে কত সৌন্দর্য বাংলাদেশে লুকিয়ে আছে। বাংলাদেশে দেখার অপরূপ দৃশ্য এই বান্দরবন জেলা। বান্দরবন জেলায় পরতে পরতে রয়েছে সৌন্দর্য সমারোহিত, সৌন্দর্য ভরপুর বাংলাদেশের বান্দরবন জেলা। নীলগিরি যাওয়ার পথের মধ্যেই চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড়ের সৌন্দর্য আসলে অপরূপ। পাহাড় কেটে যে রাস্তা বানাইছে, আঁকা বাঁকা রাস্তাগুলো, মাঝে মাঝে ভয়ে গা শিউরে ওঠে। বন্ধুরা, আমরা এই যে যাইতেছি চিম্বুক পাহাড়ে, সাথেই থাকুন, আমাদের দেখানোর চেষ্টা করিব চিম্বুক পাহাড়ের সৌন্দর্য। আমি ছিলাম, আমার ভাতিজা ছিল কাউসার। আসলে ভ্রমণ বলতে গেলে আমার ভাতিজা কাউসার সবসময় আমার সাথে থাকে।
কাকা, অনুভূতি কেমন?
আমার অনুভূতি নাই,
চা খাওয়া লাগবে না?
ঘুম আসে, ঘুম ঘুম।
চিম্বুকে এসে যদি ঘুম আসে।
ভ্রমণের নাম নিলেই সে আগে এসে হাজির। তারপরে ছিল বক্তার, তারপর ছোট ভাই সাগর ছিল। আমরা চারজনে মন চাইলো যে আমরা ঘুরে আসি, চারজনে মিলে চলে গেলাম বান্দরবন ঘুরতে। অনেক উঁচু পাহাড় তো, ওঠার সময় আসলে কষ্ট হইতেছিল, সবাই হাঁপাইতেছিল। কষ্ট করলেই হয়তো সৌন্দর্য দেখতে পারবো আমরা। কষ্ট করে যদি উঠি পাহাড়ে, তাহলে পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারবো। তবে যাওয়ার সময় পথের মধ্যে এত সৌন্দর্য দেখতে পাইছি যা বলে বোঝানো যাবে না। অনেকক্ষণ যাবত হাঁটতেছি চিম্বুক পাহাড়ে ওঠার জন্য। হেঁটে হেঁটে ক্লান্ত আমরা।
কাকা, ওই যে উপরে উপরে
উর্ফে কি?
উপরে কিছু না।
তার মাঝে চেষ্টা করতেছি একটু ক্যামেরা বন্দি হওয়ার, আপনাদের দেখানোর জন্য।
চিম্বুক।
অসম্ভব সুন্দর, সুন্দর হচ্ছে, সুন্দর। ওই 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 বিয়ে আসবে, জায়গা বিয়ে আসবে।
চলে আসলাম চিম্বুক পাহাড়ের দ্বার প্রান্তে। এখান থেকে আসলে সব ভিউ পাওয়া যায়, সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটাই দেখা যায় এখান থেকে। আর সবাই ছবি তোলার জন্য এইখানে আসে। দুপুরের সময় তো, যে কারণে পর্যটক কম। আমরা এই চারজন, আরো দুই চারজন ছিল, তবে এই সময়টা পর্যটক কম থাকে। সবাই আগে নীলগিরি যায়, যাওয়ার পথে এখানে আসে। তো আমরা প্রথমে এখানে দেখার চেষ্টা করছি। আসলে বাংলাদেশের রূপ বলে বোঝানো যাবে না, দেখতে হবে। দেখেন আমার পিছনে কি, মানে যেদিক দু চোখ যাইতেছে শুধু পাহাড় আর পাহাড়। কত সুন্দর, সুন্দরের সমারোহে শিহরিত এই দেশ। আসলে এখানে এসে আমরা মন খুলে আমাদের মন প্রাণ জোড়াই গেছে, এত সুন্দর দৃশ্য। আসলে না দেখলে বোঝানো যাবে না যে কত সুন্দর। সুন্দর কাহাকে বলে, এখানে আসলে বোঝা যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর এই পাহাড়, দেখলে আসলে মন ভরে যাবে। কিসের আপনার ইন্ডিয়া, দার্জিলিং, বাংলাদেশে এত সৌন্দর্য লুকাই আছে। আমরা ঘর থেকে বেরোই না তাই দেখতে পারি না, বেরোলে দেখতে পারবো যে কত সুন্দর আমাদের বাংলাদেশ। বাংলাদেশের পাহাড় পর্বত নদী নালা কত সুন্দর, কত সৌন্দর্য লুকিয়ে আছে। বেরোনোর পথে মাঝে পড়বে আপনার এই বাজার। এই বাজারে অনেক কিছু কিনতে পাওয়া যায়, পাহাড়ি ফলমূল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। বার্মিজ কিছু দোকান আছে, তাঁতিদের হাতে বানানো পোশাক এখানে বিক্রি করে। আনুষঙ্গিক অনেক কিছু পাওয়া যায় এখানে। তারপরে বিশেষ করে পাহাড়ি মোরগগুলো আছে, কিছুক্ষণ পর পর ডাইকে উঠতেছে। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।